একটি দুঃখের গল্প, এক বিড়ালছানা আর তার মা। একটি পুরনো গ্রামের শান্ত কোণে এক ভাঙা কাঠের বাড়ির নিচে থাকত এক ছোট্ট বিড়ালছানা হুইস্কার্স আর তার মা মীরা। মীরা ছিল এক শান্ত স্বভাবের মা বিড়াল, কোমল ধূসর লোম আর ক্লান্ত মমতাভরা চোখ। প্রতিদিন রাত হলে সে একটা মৃদু গানের মতো ঘরঘর শব্দে হুইস্কার্সকে ঘুম পাড়াত। একদিন তুই খুব সাহসী আর শক্তিশালী হবি, মীরা ফিসফিস করে বলত। হুইস্কার্স খুব ভালোবাসে তার মায়ের পাশে গুটিসুটি মেরে শুয়ে থাকতে। সেখানে সে ছিল নিরাপদ, ছিল ভালোবাসায় ভরা। কিন্তু গ্রামের শীত ছিল নির্মম। একদিন কনকনে শীতের সকালে মীরা আর জেগে উঠল না। হুইস্কার্স তাকে আলতো করে ঠেলা দিল। তারপর একটু জোরে। সে কাপা গলায় মিউ মিউ করল। অপেক্ষা করল। কিন্তু মীরা আর চোখ খুলল না। ছোট্ট বিড়ালছানাটি সারাদিন মায়ের পাশে চুপ করে বসে রইল। সে বুঝতে পারছিল না চিরদিন মানে কি। সেই রাতে জীবনে প্রথমবারের মতো হাওয়ার শব্দ মীরার গানকে ছাপিয়ে গেল। হুইস্কার্স নীরবে কাঁদল, তার ছোট চোখে তারা জ্বলছিল। সেদিন থেকেই সে একা একা ঘুরে বেড়াতে লাগল পুরো গ্রাম জুড়ে। সে আর প্রজাপতির পেছনে দৌড়াত না। সে আর ঘরঘর করে পাড়া ভালোবাসা চাইত না। তবু প্রতিদিন রাত হলে সে ছাদে উঠে চাঁদের দিকে তাকিয়ে থাকত। শুধু শুনে যেতে থাকত বাতাসের গান। যেন কোথাও এখনও তার মায়ের সেই মৃদু গান বাতাসে ভেসে আসে।